আজকে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। তো আজকের ভিডিওর যেটা টপিক সেটা হলো বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালস বা বিইউপির ভর্তি সংক্রান্ত একটা আপডেট নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। এবং আজকের এই ভিডিওতে আমরা মেনলি বিইউপির প্রত্যেকটা ইউনিটে কতজন করে স্টুডেন্ট আবেদন করছে বা বিইউপিতে যে ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে সেখানে প্রত্যেকটা ইউনিটে প্রত্যেকটা সিটে কতজন করে লড়াই করবে এ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটা আপনাদের জানাই দিব। যেহেতু আপনারা অনেকেই বিইউপিতে পরীক্ষা দিবেন বা অনেকেরই ইচ্ছা হলো বিইউপিতে পড়াশোনা করা, যেহেতু বিইউপি বাংলাদেশের ভিতরে অন্যতম ভালো একটা বিশ্ববিদ্যালয় এবং অসংখ্য স্টুডেন্টের স্বপ্ন হলো বিইউপিতে পড়া। আশা করি আপনারা যেই ইউনিটে পরীক্ষা দিবেন সেই ইউনিটে কতজন করে আবেদন পড়ছে সেটা দেখে যদি আপনি স্ট্রংলি প্রিপারেশন নিতে পারেন তাহলে আশা করি আপনি ভর্তি পরীক্ষা দেওয়ার মাধ্যমে বিইউপিতে কিন্তু চান্স পেয়ে যাবেন। তো বিইউপিতে যদি প্রত্যেকটা ইউনিট নিয়ে যদি আলোচনা করি, প্রথমে যে ইউনিটটা আছে সেটা হলো এফএসটি ইউনিট। এই এফএসটি ইউনিটে সাধারণত যারা সায়েন্সের স্টুডেন্ট তারা এখানে পরীক্ষা দিতে পারে। এফএসটি ইউনিটের টোটাল এবছরের সিট সংখ্যা আছে দুইশো পঞ্চাশটি এবং এফএসটি ইউনিটের টোটাল আবেদন পড়ছে চৌত্রিশ হাজার দুইশো বাষট্টিটি। তার মানে এফএসটি ইউনিটে প্রত্যেকটা সিটে কম্পিটিশন করবে হলো একশো সাঁইত্রিশ জন করে স্টুডেন্ট, অর্থাৎ একটা সিটে একশো সাঁইত্রিশ জন করে পরীক্ষা দিবে, তার ভিতর থেকে একজন কিন্তু চান্স পাবে। তার মানে এফএসটি ইউনিটে কিন্তু প্রচুর পরিমাণে কম্পিটিশন হবে এবং এফএসটি ইউনিটের যে সাবজেক্টগুলো আছে এই সাবজেক্টগুলো কিন্তু অনেক ভালো। এজন্য আপনি যদি এফএসটি ইউনিটে পরীক্ষা দেন অবশ্যই আপনার উচিত হলো ভালো করে পরীক্ষা দেওয়া। আর এখানে চান্স পেলে যেহেতু এখানকার সাবজেক্টগুলো ভালো, এখানে পড়াশোনা শেষ করে কিন্তু আপনি ফিউচারে অনেক ভালো কিছু করতে পারবেন। যেমন বাংলাদেশে অনেক সরকারি যেমন ভালো ভালো চাকরি করতে পারবেন, পাশাপাশি স্কলারশিপ নিয়ে কিন্তু আপনি বাইরের দেশে যাওয়ারও সুযোগ সুবিধা থাকবে। দ্বিতীয়টা হলো F A double S unit. এখানে টোটাল সিট সংখ্যা আছে তিনশো পঞ্চাশটি এবং এখানে আবেদন পড়ছে হলো তেইশ হাজার ছয়শো আটষট্টিটি। তার মানে এই এফ এ ডাবল এস ইউনিটে প্রত্যেকটা সিটে কম্পিটিশন করবে সাতষট্টি জন করে স্টুডেন্ট। তারপর হলো এফ ট্রিপল এস ইউনিট, এখানে কিন্তু সায়েন্স আর্টস কমার্স সকলে পরীক্ষা দিতে পারবে এবং এখানে সিট সংখ্যা আছে তিনশোটিটি এবং এখানে আবেদন পড়ছে আঠারো আঠারো হাজার দুইশো একান্ন একান্ন জন এখানে আবেদন করছে এবং এখানে টোটাল প্রত্যেকটা আসনে কম্পিটিশন করবে হলো একষট্টি জন, অর্থাৎ একটা সিটের জন্য একষট্টি জন করে পরীক্ষা দিবে, তার ভিতর থেকে একজন কিন্তু চান্স পাবে। তারপর হলো এফ বিএস, এটা মিললে হলো কমার্সের সাবজেক্ট নিয়ে গঠিত এবং এখানে টোটাল সিট সংখ্যা আছে পাঁচশোটিটি এবং এখানে আবেদন পড়ছে এগারো হাজার একশো তিয়াত্তর জন স্টুডেন্ট। এখানে প্রত্যেকটা সিটে কম্পিটিশন করবে হলো বাইশ জন করে। তার মানে দেখা যাচ্ছে যে সবচেয়ে কম কম্পিটিশন হবে এফ বিএস ইউনিটে, কারণ এখানে আবেদন সংখ্যা কম পড়ছে বাট আসন সেই তুলনায় অনেক বেশি, কারণ বিইউপিতে সবচেয়ে বেশি আসন আছে হলো এফ বিএস ইউনিটে এবং এখানে যেহেতু আসন সংখ্যা অনেক বেশি এবং এবছর যেহেতু আবেদন অনেক কম পড়ছে, তার মানে যারা আপনারা এফ বিএস ইউনিটে পরীক্ষা দিবেন সেখানে কিন্তু আপনাদের চান্স পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। তার মানে যদি গড়ে আলোচনা করি, গড়ে বিইউতে বিইউপিতে টোটাল সিট সংখ্যা আছে হলো চোদ্দোশোটি, তার ভিতরে টোটাল আবেদন পড়ছে হলো সাতত্রিশ হাজার তিনশো চুয়ান্ন জন স্টুডেন্ট এখানে আবেদন করছে। তার মানে এখানে টোটাল প্রত্যেকটা গড় অ্যাভারেজ যদি আবেদন মানে চিন্তা করি তাহলে টোটাল প্রত্যেকটা আসনে বাষট্টি জন করে কম্পিটিশন করবে যদি গড়ে হিসাব করি। বাট ইউনিট অনুযায়ী যদি আলোচনা করি তাহলে সবচেয়ে বেশি কম্পিটিশন হবে হলো এফবিএস ইউনিটে, যেখানে প্রত্যেকটা সিটে একশো সাঁইত্রিশ জন করে কম্পিটিশন করবে। আর সবচেয়ে কম কম্পিটিশন হবে এফবিএস ইউনিটে, এখানে মাত্র বাইশ জন করে কম্পিটিশন করবে। তার মানে আপনি যেখানে পরীক্ষা দেন না কেন আপনাকে কিন্তু প্রতিযোগিতায় কিন্তু টিকে থাকতে হবে, কারণ প্রত্যেকটা ইউনিভার্সিটির সকলে কিন্তু পড়তে চায়, বাট সবাই কিন্তু এখানে চান্স পাবে না। চান্স চান্স তারাই পাবে যারা প্রস্তুতি ভালো করে নিবে। তো বিইউপির অলরেডি কিন্তু প্রবেশপত্র ডাউনলোড চলতেছে, প্রবেশপত্র পাঁচ ডিসেম্বর আপনি ডাউনলোড করতে পারবেন। আপনি বিইউপির ওয়েবসাইটে যে অবশ্যই দ্রুত আপনি প্রবেশপত্রটা ডাউনলোড করে ফেলবেন যারা আবেদন করছেন। আর ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে তেরো ডিসেম্বর এবং চোদ্দো ডিসেম্বর কিন্তু আপনাকে ভর্তি পরীক্ষাটা কিন্তু দিতে হবে, এবং ভর্তি পরীক্ষার কেন্দ্র কিন্তু এবার ঢাকায় পড়বে। তো যাদের চিন্তাভাবনা আছে বিইউপিতে চান্স পাওয়া, তারা অবশ্যই ভালো করে পরীক্ষা দিবেন। এবং বিইউপিতে চান্স পেলে দেখা যায় যে অনেক স্টুডেন্ট যারা বিইউপিতে চান্স পায় তারা দেখা যায় কম প্রিপারেশন নিয়ে যারা চান্স পায় তারা পরবর্তীতে অনেক ভালো ভালো বিশ্ববিদ্যালয়ে ভালো ভালো সাবজেক্টে চান্স পায়। এবং বিইউপি কিন্তু অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকে বিইউপি কিন্তু অনেক সেরা একটা বিশ্ববিদ্যালয়, কারণ বিইউপিতে যেহেতু ছাত্র রাজনীতি নেই এবং আপনি যদি পড়াশোনার পারফেক্ট একটা জায়গা চান তাহলে আপনার জন্য পারফেক্ট একটা জায়গা হবে বিইউপি। এজন্য যারা বিইউপির পাশাপাশি যারা বিইউপির প্রস্তুতি নিচ্ছেন তারা তো ভালোই, বা যারা চাচ্ছেন বিইউপির পরবর্তী যে পরীক্ষাগুলো আছে সেগুলোর প্রস্তুতি অন্তত এখন থেকে ভালো করে নেওয়া, তারা চাইলে আমাদের ভার্সিটি ক গুচ্ছভর্তি টার্গেট ব্যাচে ভর্তি হতে পারেন। এখানে যদি ভর্তি হন আপনি ঘরে বসে অনলাইনে ক্লাস করে আপনি ঢাকা ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির প্রস্তুতি শুধুমাত্র এই একটা কোর্সে ভর্তি হলে আপনি নিতে পারবেন। এখানে ভর্তি হওয়ার জন্য এই যে নাম্বারটা আছে এই নাম্বারে কোর্স ফি দুই হাজার টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে ভর্তি করে নেওয়া হবে। এবং এখানে ভর্তি হলে আপনি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির সাজেশনের যে আমরা সুপার সাজেশন তৈরি করছি এই সাজেশনের পিডিএফগুলো আপনি ফ্রিতে পেয়ে যাবেন। তো যারা ভর্তি হতে চান দ্রুত ভর্তি হয়ে যান। আমাদের এক্সাম ব্যাচও আছে বিজ্ঞান, মানবিক, বাণিজ্যের জন্য। এক্সাম ব্যাচের কোর্স ফি পাঁচশো টাকা। এক্সাম ব্যাচে ভর্তি হলে আপনি একশো টাকার উপরে পরীক্ষা দিতে পারবেন। এবং এক্সাম ব্যাচে ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে পাঁচশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আপনাকে ভর্তি করে নেওয়া হবে। তো এই হলো বিইউপির ইউনিট ভিত্তিক আবেদনের আপডেট আপনাদের জানাই দিলাম। আশা করি আপনারা ভালো করে পরীক্ষা দিবেন। ভালো করে পরীক্ষা দিলে আপনি আপনার স্বপ্নটা পূরণ করতে পারবেন, আপনার বাবা মার মুখে হাসি ফোটাইতে পারবেন। সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।